হ্যালো বন্ধুরা, আমি বুবাই, আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot boy. Parrot boy YouTube চ্যানেলের আর নতুন এক এপিসোড আপনাদেরকে স্বাগতম। তো যে সকল বন্ধুরা নতুন করে পাখি পালন করা শুরু করেছেন বা পাখি পালন করবেন বলে চিন্তা ভাবনা করছেন, তাদের জন্য খুবই একটি স্পেশাল ভিডিও। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন। আজকের বিষয়টি হচ্ছে যে ক্যালসিয়ামের কোর্স কীভাবে করাবেন এবং কেন পাখিদের ক্যালসিয়ামের কোর্স করাবেন, সেই নিয়েই আজকের ভিডিও। তো ভিডিওটি আপনাদের কাছে খুবই সহজ সরলভাবে আলোচনা করছি, তাই বন্ধুরা আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন যাতে আপনারা ভালোভাবে বুঝতে পেরে যান। তো ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি পুশ করে অল করে দিন, যাতে আমার চ্যানেলের নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সর্বপ্রথম চলে যায়। তো বন্ধুরা দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, আজকের ভিডিওটিতে আলোচনা করব ক্যালসিয়ামের কোর্স কী, এই কোর্স কীভাবে করাবেন এবং কেন করাবেন। প্রথমে যে টপিকটি নিয়ে আলোচনা করব তা হলো পাখিকে ক্যালসিয়ামের কোর্স কেন করাবেন বা কী জন্য করাবেন। পাখির ব্রিডিংয়ের ক্ষেত্রে ক্যালসিয়ামের সবথেকে বেশি গুরুত্বপূর্ণ একটি পার্ট। যে সমস্ত পাখি পালকরা বহুদিন ধরে পাখি পালন করে চলেছেন সেই সকল মানুষেরাই জানেন যে ক্যালসিয়াম জিনিসটি পাখির ব্রিডিংয়ে কেমনভাবে ভূমিকা প্রদান করে থাকে। তবে যে সকল বন্ধুরা নতুন করে পাখি পালন করা শুরু করেছেন বা পাখি পালন করবেন ভাবছেন, ভিডিওটি তাদের জন্যই বিশেষ কাজে লাগবে। আমরা ক্যালসিয়ামের কোর্স করাই যাতে পাখি সঠিকভাবে ডিম পাড়ে, ডিমের সংখ্যা যাতে বেশি হয় এবং পাখি সুস্থ স্বাভাবিক থাকে। ক্যালসিয়ামের কোর্স যে জন্য করাই, পাখি যে তুলনামূলকভাবে বেশি সংখ্যা ডিম দেয়, আমরা যদি ক্যালসিয়ামের কোর্স পাখিকে ব্রিডিংয়ে বসানোর আগে না করিয়ে থাকি তাহলে পাখি ডিমের সংখ্যা কম হবে এবং এগ বাইন্ডিংয়ের সমস্যার মধ্যে পড়তে হতে পারে। তো এগ বাইন্ডিং হওয়ার মূল কারণ হলো এই ক্যালসিয়ামের ঘাটতি। ক্যালসিয়ামের ঘাটতির কারণে পাখির ডিমের খোসা হালকা শক্ত থাকে আর পুষ্টি কম হয়। ডিমের খোসা নরম হওয়ার কারণ হচ্ছে এই ক্যালসিয়ামের ঘাটতি। পাখি ডিম পাড়তে গেলে ডিম ভেঙে যায়, ডিম পাড়ার সময় পাখির ভেন্টের কাছে ডিম আটকে যায়। ক্যালসিয়ামের ঘাটতির কারণে যে পাখি অনেক দিন বাঁচার কথা সেই পাখি বেশি দিন না বেঁচে অল্প দিনে মারা যায়। এছাড়া বলবো যে ছোটো পাখি তাদের শরীরের ওজন এবং দৈর্ঘ্য কম হওয়া সত্ত্বেও পাখিরা যে সংখ্যক ডিম দেয় তাতে পাখির শরীরে অধিক পরিমাণে ক্যালসিয়ামের দরকার হয়ে থাকে। পাখির পেটে একটা ডিম তৈরি হতে প্রচুর পরিমাণে ক্যালসিয়ামের দরকার হয়ে থাকে। পাখির শরীরে তুলনামূলক অধিক সংখ্যক ডিম দেওয়ায় পাখির শরীরে calcium ও পুষ্টির ঘাটতি সৃষ্টি হয়। আমরা পাখিকে ব্রিডিংয়ে বসানোর আগে ক্যালসিয়ামের কোর্স যদি না করাই, পাখি ডিম পাড়ার পর পাখির শরীর দুর্বল হয়ে গিয়ে সিনাটান হয়ে গিয়ে মারা যেতে পারে। তাই পাখি ডিম পাড়ার আগে পাখিকে ক্যালসিয়ামের কোর্স করিয়ে পাখির শরীরে ক্যালসিয়ামের যোগান দিয়ে রাখতে হবে, যাতে পাখি ডিম পাড়ার পর অতটা ঘাটতি না ঘটে। এবার বলবো কীভাবে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করাবেন বা ক্যালসিয়ামের কোর্স কীভাবে করাবেন। ক্যালসিয়ামের কোর্স দুটিভাবে করানো যায়, একটি হচ্ছে প্রাকৃতিক পদ্ধতিতে এবং দ্বিতীয়টি হচ্ছে ঔষধিক উপায়ে। প্রাকৃতিক পদ্ধতিতে ক্যালসিয়ামের ঘাটতি মেটাতে হলে প্রথমে যেটা বলবো তা হলো ডিমের খোসা। আমরা যে পোলট্রি মুরগির ডিম বা দেশি হাঁস মুরগির ডিম খেয়ে থাকি, সেই সমস্ত ডিমের খোসা ভালো করে গরম জলে ফুটিয়ে ডিমের খোসা ভালো করে ধুয়ে পরিষ্কার করে সূর্যের রোদে ভালো করে 3 থেকে 4 দিন ভালো করে শুকনো করে তারপরে পাখিদেরকে দিতে পারেন বা পাখিদের ব্যবহার করতে পারেন। তো এই ব্যবহার করা হচ্ছে আপনারা চারটি পদ্ধতির মাধ্যমে ব্যবহার করতে পারেন এই ডিমের খোসা। তো প্রথম যে উপায়টা বলবো সেটা হচ্ছে আপনারা এই শুকনো ডিমের খোসা বড় অবস্থায় আপনারা পাখির খাঁচার মধ্যেই আপনারা দিয়ে রাখতে পারেন। তো এরম দিলে পাখিরা তাদের দরকার মতো তারা ঠোঁট দিয়ে সেটা কামড়ে কামড়ে নিজেদের দরকার অনুযায়ী তারা খাবে। আর দ্বিতীয় যে উপায়টা বলবো সেটা হচ্ছে ডিমের খোসা ভালো করে গুঁড়ো করে পাউডার মতো বানিয়ে আপনারা ছোটো আলাদা পাত্রে করে খাঁচার মধ্যে দিয়ে রাখতে পারেন। তো পাখি তাদের প্রয়োজন মতো সেখান থেকে তারা খায়। তো তৃতীয় যে উপায়টা বলবো সেটা হচ্ছে আপনারা যে ডিমের খোসা যে পাউডার করেছেন সেই পাউডার আপনারা পাখির জন্য যে গ্রিট বানিয়েছেন সেই গ্রিটের সঙ্গে আপনারা মিশিয়ে আপনারা পাখিকে দিতে পারেন। বন্ধুরা, এবার চতুর্থ যে উপায়টির কথা বলবো সেটি হচ্ছে আপনারা ডিমের খোসা যে পাউডার বানিয়েছেন, গুঁড়ো করে যে পাউডার বানিয়েছেন সেই পাউডার আপনারা সফট ফুডের সঙ্গে মিশিয়ে পাখিকে দিতে পারেন। অর্থাৎ আপনারা যে প্রতিদিন যে পাখিকে যে সফট ফুড দিচ্ছেন সেই সফট ফুডের সঙ্গে এই ডিমের খোসার গুঁড়ো পাউডার এটা আপনারা এই সফট ফুডের সঙ্গে পরিমাণ মতো মাখিয়ে আপনারা পাখিকে ডেলি দিতে পারেন। তো এর মাধ্যমে পাখিরা তাদের শরীরে calcium নিতে পারে। তো বন্ধুরা, এছাড়া বলবো সমুদ্রের ফেনার ব্যাপারে, যেটিকে ইংলিশে বলা হয়ে থাকে cattle fish bone. Cattle fish নামক সামুদ্রিক মাছের হাড়কে ক্যাটেল ফিশ বোন বা সমুদ্রের ফেনা বলা হয়ে থাকে। এই মাছের হাড়ে বা সমুদ্রের ফেনায় প্রচুর পরিমাণে calcium থেকে থাকে। এই সমুদ্রের ফেনা পাখির খাঁচার মধ্যে দিয়ে রাখতে হবে। পাখি তার নিজের প্রয়োজন মতো সেখান থেকে খেয়ে ক্যালসিয়ামের ঘাটতি মেটায়। এছাড়া আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে ক্যাটেল ফিশ বোনের মতোই মিনারেল ব্লকও খাঁচার মধ্যে দিয়ে রাখতে হবে। পাখি তাদের দরকার মতো সেখান থেকে খেয়ে তারা মিনারেল সংগ্রহ করতে পারবে।
তো বন্ধুরা, এবার বলবো ঔষধিক মাধ্যম, অর্থাৎ ঔষধিক উপায়। ঔষধিক উপায়ে যে আমরা ক্যালসিয়ামের কোর্স করাবো সেইটি নিয়ে এখন আলোচনা করব। তো এই কোর্স করাতে গেলে আপনাদেরকে যেটা করতে হবে, calcium ওষুধের কথা আমি বলবো, তা হচ্ছে একটা হচ্ছে cadisol-dc আর একটা হচ্ছে মেকালভেট। তো বন্ধুরা, এই দুটি হচ্ছে পাখির জন্য বেস্ট। তো এছাড়া আমি যেটা বলবো সেটা হচ্ছে, তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ওষুধ পাওয়া যায়, ঠিক আছে। আপনারা যদি এই cadisol-dc আর মেকালভেট এই দুটি ওষুধের মধ্যে যদি একটিও না পান, তাহলে আপনারা প্রথম থেকে যে calcium লিকুইডটি ব্যবহার করছেন সেটি আপনারা ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই।
আমি এই দুটি ওষুধের কথা বলেছি বলে যে ব্যবহার করতে হবে সেটা কোনো ব্যাপার নয়। আপনারা প্রথম থেকে পাখিকে যে calcium লিকুইডটি দিয়ে আসছেন সেটি আপনারা দিতে পারেন।
তো এই cadisol-dc আর মেকালভেট
এই দুটি হচ্ছে ক্যালসিয়ামের লিকুইড ওষুধ। তো এই cadisol-dc-টা আপনারা পাখির দোকানে যেখানে ওষুধ পাওয়া যায় পাখির, সেখান থেকে আপনারা পেতে পারেন। আর এছাড়া যে মেকালভেট ওষুধটি, এটি একটি হিউম্যান ওষুধ, এটি আপনারা পাখির ওষুধ দোকান থেকে পাবেন না, তো এটা পাবেন মানুষের ওষুধ দোকান থেকে। তো এই দুটি ওষুধের মধ্যে যে কোনো একটি ব্যবহার করতে হবে। তো ব্যবহার করার জন্য যেটা বলবো সেটা হচ্ছে আপনাদের এক কাপ জলের মধ্যে 3 ফোঁটা দিয়ে পরপর 7 দিন ব্যবহার করতে হবে। তো 7 দিন পর পর দেওয়ার পরেতে দুদিন প্লেন জল দিতে হবে, অর্থাৎ দুদিন একদম জলের মধ্যে কোনো কিছু দেওয়া চলবে না। তো দুদিন প্লেন জল দেওয়ার পরেতে আবার পরপর 7 দিন এক কাপ জলের মধ্যে 3 ফোঁটা করে এই হিসাবে দিতে পারেন। আর যদি 1 লিটার জলে বলবো তাহলে হচ্ছে 4 ml করে দেবেন। 1 লিটার জলে 4 ml করে দিয়ে মিশিয়ে আপনারা পাখিকে দিতে পারেন। তো এছাড়া আপনারা যদি জলের সঙ্গে যদি না দিয়ে আপনারা পাখিকে যে সফট ফুড দিচ্ছেন সেই সফট ফুডের সঙ্গে আপনারা এটা দিয়ে আপনারা ক্যালসিয়ামের কোর্স করাতে পারেন। তো আপনারা যদি সফট ফুডের সঙ্গে দেন তাহলে কী হবে, এই যে calcium লিকুইডের ওয়েস্টেজ কম হবে, নষ্ট কম হবে। আপনারা যদি জলের সঙ্গে যদি মিশিয়ে দেন তাহলে কী হবে, কিছুক্ষণ পরেতে পাখিকে দেওয়ার পর কিছুক্ষণ পরেতে জলের নিচে এটা থিতিয়ে পড়ে থাকবে, পাখির কোনো কাজে লাগবে না। তাই আপনারা যদি জলের সঙ্গে না দিয়ে যদি আপনারা সফট ফুডের সঙ্গে মাখিয়ে দেন তাহলে পাখিরা খেলে পাখিদের শরীরে সঙ্গে সঙ্গে এটা চলে যাবে ক্যালসিয়ামটা, তো এটা নষ্ট হবে কম। তো আমি তো জলের সঙ্গে না দিয়ে আমি সফট ফুডের সঙ্গে ব্যবহার করে থাকি। তো এইভাবে আপনারা ব্যবহার করতে পারেন, ঠিক আছে। তো যদি সফট ফুডের সঙ্গে দেন তাহলে ওই একইভাবে আপনারা পরিমাণ মতো দিয়ে পরপর 7 দিন দেবেন, দেওয়ার পরেতে দুদিন প্লেন সফট ফুড দেবেন। তো দুদিন যে প্লেন সফট ফুড দেবেন ওর সঙ্গে কোনো কিছু ওষুধ দেবেন না। তারপরে ফের 7 দিন পরপর ওই সফট ফুডের সঙ্গে আপনারা এই calcium লিকুইড আপনারা মিশিয়ে আপনারা পাখিকে দিতে পারেন, ঠিক আছে। তো এইভাবে আপনারা করবেন। তো এতে কী হবে, এতে হবে তাহলে কি পাখি এরমভাবে করে আপনারা পাখিকে ব্রিডিংয়ে বসাতে পারেন। তাহলে এতে দেখবেন যে পাখি সুস্থ স্বাভাবিকভাবে ভালোভাবে ডিম বাচ্চা করছে, আর কোনো এগ বাইন্ডিংয়ের সমস্যার মধ্যে আপনাকে কোনো পড়তে হচ্ছে না।
বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনাদের পাখি পালন জীবনে অনেকটাই হেল্প হবে। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলটি এগিয়ে যেতে সাহায্য করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিন। তো বন্ধুরা, যদি এই ভিডিও সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্টে নিশ্চয়ই জানাতে পারেন এবং আমি চেষ্টা করবো সেই কমেন্টে রিপ্লাই দেওয়ার। আর এছাড়া যদি আপনাদের কোনো পাখির সংক্রান্ত যদি কোনো জানার থাকে আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি চেষ্টা করব প্রবলেম সলভ করার। আর এছাড়া যদি কোনো টপিকের ওপরে যদি ভিডিও জানতে চান তাহলে আমাকে কমেন্ট করে দিন যে এই টপিকের ওপরে ভিডিও বানানোর জন্য, আমি চেষ্টা করব সেই টপিকের ওপর ভিডিও বানানোর, ঠিক আছে? তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।